কিভাবে খুব সহজেই তিলের নাড়ু বানানো যায় সেই রেসিপিটা আজ আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখা যাক। তার জন্য প্রথমে চিনির শিরাটা জাল দিয়ে কিন্তু চিনিটা কখন বুঝবেন যে এটা পারফেক্ট হয়েছে, যখন চিনির শিরাগুলো সবটা চিনি গলে যাবে তখন এটা বুঝবেন যে এটা পারফেক্ট চিনির শিরা হয়েছে। তো তারপরে এই চিনির শিরাটা নামানোর পরে এর মধ্যে যে তিলগুলো ধুয়ে রাখা হয়েছিল সেগুলো এর মধ্যে দিয়ে ঢেলে ছুনি দিয়ে ভালোভাবে উলট পালট করে নিচ্ছিল যাতে ভালোভাবে এটা গোল পাকানো যায় আর কি। আর যারা এই তিলের নাড়ুটা বানাতে পারে তাদের কাছে খুব সহজ একটি রেসিপি, আর যারা পারেন না তাদের কাছে খুবই কঠিন, কারণ একটা তাক রয়েছে সেটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। যদি এই তাকের মতো না হয় তাহলে পারফেক্ট তিলের নাড়ু কখনোই সম্ভব নয়। আর এটা কিন্তু গরম অবস্থাতেই গোল গোল নাড়ু পাকানোর চেষ্টা করতে হবে, নয়তো যদি এটি ঠান্ডা হয়ে যায় তাহলে পরে পরবর্তীতে পারফেক্ট নাড়ু তৈরি করা সম্ভব হয় না। আর যারা জানেন না পারফেক্ট কীভাবে নাড়ু তৈরি করা যায় তাদের জন্যই আমার এই রেসিপিটা আজকে শেয়ার করা। তো খুব সহজেই কিন্তু রেসিপিটা বানানো যায়। আর এই তিলের নাড়ুর শেপগুলো আপনাদের যেমন ইচ্ছে তেমন শেপ করে করতে পারেন, মাঝারিও করতে পারেন, বড়ও করতে পারেন বা ছোটও করতে পারেন, যেমন ইচ্ছে তেমন করে গোল গোল করে করলে রেডি হয়ে যাবে তিলের নাড়ু।
আর আমরা।
আমরা কিন্তু তিলের নাড়ুগুলো ছোট থেকে মাঝারির মধ্যেই করেছি। তো সম্পূর্ণ ভিডিওটা সবাই দেখবেন প্লিজ প্লিজ, সবাইকে বলছি ধন্যবাদ সবাইকে।